হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি নিপা ক্লথ স্টোরে। আবারও দারুণ কিছু কালেকশন নিয়ে চলে আসছি নিপা থেকে। একদম অফার রেটে থাকবে আজকের কালেকশনগুলো। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে থাকছে আপনার দুইটা কালেকশনের মধ্যে থাকছে, একটা থাকছে নেটের মধ্যে আর একটা থাকছে টিস্যুর উপরে কাজ করা।
আচ্ছা, নেট এবং টিস্যুর উপরে কাজ করা কালেকশন আপনারা পেয়ে যাবেন।
গর্জিয়াস গুলো পাবেন সম্পূর্ণ কাপড়।
যেটা আপনাদের ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। এই যে এটা দেখেন, পুরাটা ডিজাইনটা, এটা কি টিস্যুর মধ্যে থাকছে?
জি, এটা টিস্যুর মধ্যে থাকছে, খুবই নরম সফট থাকবে, ঠিক আছে।
দেখেন খুবই সুন্দর।
কাপড়গুলো থাকবে খুবই একদম ইউনিক।
আচ্ছা, টিস্যুর উপরে পুরাটা মানে মাকড়সার জাল টাইপ কিন্তু একটা মানে কাজ করা আছে, অনেক সুন্দর লাগছে,
এটা কিন্তু সিজনাল কালেকশন এগুলো, ঠিক আছে।
অনেক সুন্দর দেখেন। এবং কালারটাও কিন্তু খুবই সুন্দর।
এই যে
বহর মনে হচ্ছে বেশি হবে, তাই না ভাইয়া?
বহর থাকবে তিন হাত প্লাস, তিন হাত প্লাস বহর থাকবে,
তিন হাত। এটা যখন আপনারা তৈরি করবেন তখন আরো ভালো লাগবে। এটা একদমই আনকমন একটা ডিজাইন। দামটা শুনলে আপনারা অবাক হয়ে যাবেন।
একদম নতুন কালেকশন।
আমরা সবকিছু বলে দেবো, ভিডিওটা শেষ পর্যন্ত দেখেন।
আর অনলাইনে সব সময় অগ্রিম ঈদ কালেকশনটা অগ্রিমে আসে, ঠিক আছে। এগুলো কিন্তু সব ঈদ কালেকশন হবে। এই যে এটা দেখেন, সাদার মধ্যে খুবই সুন্দর,
এই যে এটা দেখেন, অনেক সুন্দর।
তিন হাত প্লাস বহর থাকবে।
যেটা আপনাদের ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
আর এগুলো প্রাইসটাও থাকবে খুবই রিজনেবল প্রাইস থাকবে, ঠিক আছে।
সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন আপনারা এই কালেকশনগুলো, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে।
অবাক করা প্রাইস থাকবে। এই যে এটা দেখেন, কাপড়টা কিন্তু নরম, খুবই সফট,
এই যে এই কালারটা দেখেন, সুতা, পুরোটাই সুতার কাজ করা, খুবই গর্জিয়াস। এই সুবর্ণ সুযোগটা আসলে কেউ মিস করবেন না। শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দেবেন। ভাই, এগুলো কি এক একটার দাম এক এক রকম থাকবে?
সেম থাকবে, সব ভিডিও সম্পূর্ণ সেম থাকবে।
সবগুলোই সেম। এগুলো কত করে দিচ্ছেন?
পার গজ থাকবে মাত্র একশো তিরিশ টাকা গজ, অনলি একশো তিরিশ টাকা গজ, একশো তিরিশ টাকা।
অনলি একশো তিরিশ। এই টিস্যুগুলো একশো তিরিশ। আচ্ছা, মাত্র একশো তিরিশ টাকা গজে পেয়ে যাচ্ছেন। এগুলোর পরিমাণ কিন্তু খুবই কম আছে। ব্যবসায়ী যদি কেউ নিতে চান আপনারা নিতে পারেন। এগুলোর পাশাপাশি যদি অন্য কোনো ডিজাইনের কালেকশন আপনারা নিতে চান সেটাও নিতে পারবেন।
আর আমাদেরকে যে কাপড় চয়েস হবে দ্রুত স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন, ঠিক আছে।
স্ক্রিনশট দিবেন, ঠিক আছে।
কারণ কাপড়গুলো কিন্তু থাকে না, শেষ হয়ে যায়, দ্রুত শেষ হয়ে যায় আমাদের।
এই কারণে দ্রুত অর্ডার করবেন যেই নেবেন।
যে নিবেন দ্রুত, ঠিক আছে, পছন্দ করে দ্রুত নক দিবেন।
আমরা টিস্যুর মধ্যে দেখলাম, এখন কিন্তু এই যে এইটা দেখেন, এটা তো খুবই আনকমন। এটা কি ভাইয়া টিস্যু?
এটাও টিস্যু,
এটাও টিস্যু। এটা কিন্তু অনেক আনকমন একটা কালেকশন। এটা কালারটাই কিন্তু খুবই সুন্দর। এটা শাড়ির জন্য খুবই ভালো হবে এবং গাউনের জন্য খুবই ভালো হবে।
খুবই সুন্দর, গাউন বানাবেন কিংবা শাড়ির জন্য খুবই সুন্দর হবে, খুবই সুন্দর হবে, খুবই সুন্দর হবে,
দেখেন অনেক সুন্দর হবে। ভালো লাগলে দ্রুত অর্ডার করবেন। মাত্র একশো তিরিশ টাকা গজে একদমই আনকমন কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন।
যেটাই বানাবেন সুন্দর লাগবে।
সারা বাংলাদেশে হোম ডেলিভারি, ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। এখন তো এটা নেট, তাই না?
জি, এটা নেট থাকবে
আচ্ছা, এটা কিন্তু থাকবে নেট। এটা বহরটা মনে হচ্ছে অনেক বেশি হবে, সাড়ে তিন হাত বহর থাকবে, একশো তিরিশ, ঠিক আছে।
সাড়ে তিন হাত, ফুললি সাড়ে তিন হাত বহর থাকবে,
এই টাইপের কিন্তু আরো কালেকশন আছে। এই যে দেখেন, এগুলো বহর কিন্তু বেশি থাকবে, সাড়ে তিন হাত থাকবে। দামটা সবগুলোই কিন্তু সেম থাকবে। এটা কিন্তু একদম সফট নেট থাকছে, হ্যাঁ একদম সফট।
নরম সফট থাকবে।
খুবই দ্রুত অর্ডার করতে হবে, নাম্বার দেওয়া আছে, এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। বিশেষ করে দেখেন এই যেটা কিন্তু পুরাটা কাটওয়ার্ক করা আছে, দুই পাশে কিন্তু কাটওয়ার্ক পার করা আছে, অনেক সুন্দর।
দুই পাশেই কাট আউট করা থাকবে, দুই পাশেই পার, এই যে দুই পাশেই পার করা আছে।
দুই পাশেই পার, শাড়ির জন্য অনেক ভালো হবে। যেটা আপনাদের ভালো লাগবে ভিডিও থেকে, যেটা আপনাদের পছন্দ হবে শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
এই যে এটা দেখেন অল ওভার কাজ করা, এটা
অল ওভার কাজ করা দেখেন, যার যেটা ভালো লাগবে। এই এই যে এটা কিন্তু খুবই আনকমন, না এটা কিন্তু নতুন আসছে ভাইয়াদের, এগুলো কিন্তু টিস্যু, এটা টিস্যু মাত্র একশো তিরিশ।
এটা টিস্যুর উপর, একদম নতুন কালেকশন।
আজকে একশো তিরিশ টাকা গজে এত এত কালেকশন পেয়ে যাচ্ছেন যে আপনারা একদম অবাক হয়ে যাবেন।
এই যে এটা দেখেন
ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, যদি ভালো লাগে দ্রুত অর্ডার করবেন, নাম্বার দেওয়া আছে। দেখেন প্রত্যেকটা কালেকশনে কিন্তু খুবই সুন্দর এবং খুবই গর্জিয়াস। এই যে এই কালারটা দেখেন এবং কাজের কোয়ালিটিটা আপনারা লক্ষ্য করবেন প্রত্যেকটা কাজ। এখানে কিন্তু ভাই আড়াই হাতও আছে, তিন হাতও আছে।
তিন হাতও আছে, জি আড়াই হাত তিন হাত আছে।
আচ্ছা ঠিক আছে, তিন হাত আড়াই হাত।
এই যেগুলো দেখেন এগুলো সব তিন হাত। এই যে এটা থাকবে আড়াই হাত, জি
আচ্ছা এই যে কাজ দেখেন অনেক সুন্দর, যেটা দেখছেন সেটাই পাবেন।
এই যে এটা তিন হাত থাকবে,
শুধু ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন।
এটাও তিন হাত,
দেখেন খুবই সুন্দর। এই সুন্দর সুন্দর কালেকশনগুলো নিতে হলে দ্রুত অর্ডার করতে হবে, নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে।
এটা আড়াই হাত।
সকল প্রকার সুযোগ সুবিধা আছে আপনাদের জন্য, তাই কেউ মিস করবেন না। শুধু স্ক্রিনশট দেন আর পাঠিয়ে দেন। একশো তিরিশ টাকা পার গজের এই কালেকশনগুলো আপনারা যদি মিস করেন পরবর্তীতে কিন্তু আপনারা এইরকম কালেকশন আর পাবেন না, তাই এই সুবর্ণ সুযোগ আপনারা একদমই মিস করবেন না। দেখেন অনেক সুন্দর, মাত্র একশো তিরিশ, যেটা নেবেন। আড়াই হাত বহর থাকছে, তিন হাত, সাড়ে তিন হাত, সবই কিন্তু একটা ভিডিওর মাঝে আপনারা দেখলেন, মাত্র মাত্র একশো তিরিশ।
লাস্ট কালেকশন নষ্ট।
এগুলোর পাশাপাশি যদি অন্য কোনো ডিজাইনের কালেকশন আপনারা নিতে চান সেটাও নিতে পারবেন। এটা হচ্ছে Nipa cloth store, railway Alamin super market, দোকান নম্বর তিয়াত্তর, Bogura. Phone number zero one seven zero one seven eight five two seven four six eight nine. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।